প্রিয় দর্শক, আমাদের এলাকায় খুব সুন্দর পরিবেশ, কৃষকের জন্য আল্লাহর নিয়ামত। যেমন এই পরিবেশে আমাদের কৃষকেরা চারবার ফসল করতে পারে, চারবার ফসল করতে পারে। যেমন ফোর্স ধান আছে, আর্ট ধান আছে, স্কিমের আমরা স্কিম ধান বলি বা কেউ কেউ কোনো জায়গায় বড় ধান বলে। তিনবার ধান করা যায়, পরপর তিনবার ধান করার পরে গ্যাপে যেমন সবজি করা যায়, সরিষা করা যায়, বিভিন্ন ধরনের ইয়ে করা যায়। অনেকেই করে না, যেমন আমার এক চাচা এগুলো করছে, খুব সুন্দর হয়েছে। দেখেন, তিনবারের গ্যাপে চারবারের ফলনগুলো এগুলার পরে দিয়ে আমরা এই ফলন ফসলটা যখন আসবে পরে আবার আমরা স্কিম লাগাইতেছি বা বড় ধান লাগাইতেছি। তো আল্লাহর নিয়ামত, সুন্দর পরিবেশ আমাদের মাঠে। সবাই ইচ্ছে করলে লাগাইতে পারতো, কিন্তু কিছু কিছু লোকে লাগাইছে। এই দূরেও আছে কিছু জমিন, আর কিছু লোকে লাগায় নাই। কিছুদিনের ভিতরে আবার এগুলো উঠানোর পরে আবার ধান লাগাইব।